ছাত্রদেরকে কখনো আমরা ইগনোর করি না, অসম্মান করি না। বারবার তারা এই রাজনৈতিক নেতৃত্বের বিগত 16 বছরের সংগ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য করে, খুবই নির্মম, পীড়াদায়ক। এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত না, আমরা তাদেরকে কখনো বাদ দিইনি। আপনার 17 বছরের প্রেক্ষাপট যদি আমি তৈরি না করতাম, আমি যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন আপনি হলে থেকেছেন, ছাত্রলীগের সাথে মিলেমিশে থেকেছেন, কেউ কেউ, আপনার কথা নাও বলছি। আমরা যখন ডান্ডা বেরিয়ে পড়ে আমার জেলখানা থেকে মায়ের ডেড বডি দেখতে আসছে বা আসতে পারে নাই, তখন আপনি মায়ের হাতে রান্না খেয়েছেন, সেই জন্য বেগম খালেদা জিয়াকে আসেন না একটা নৈতিক আন্দোলনে। আপনি বলেন, এই আন্দোলন শেখ হাসিনা যদি এই কোটা 15 তারিখে মেনে নিত জুলাইয়ের, তারা তো ঘরে ফিরে যাইতো। আমরা কি ঘরে ফিরে যেতাম? আমরা আমাদের হয়তো 5 বছর পরে আমরা পারতাম বা পারতাম কিনা জানি না, কিন্তু আমার নৈতিক অবস্থানে তো আমি থাকতাম। আপনি আসেননি, এটা আপনার অপরাধ, অন্যায় করেছেন। আমি ডেকেছি, আপনি আসেননি, আপনি ডেকেছেন, আমি গিয়েছি।
সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই, যদি আবু সাঈদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের এই কোটা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন, তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের এই ধরনের দুর্বিষহ জীবন অপেক্ষা করছিল, সেগুলো আপনারা বিবেচনা করবেন। অপরপক্ষে যদি কোটা সংস্কার আন্দোলনে খুনি হাসিনা মেনে নিত, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃত্ব রয়েছে যারা thank you PM বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিছিল করত। আমরা ছাত্র দলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণের এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন।
যদি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফলভাবে শেষ না হতো, আল্লাহ না করুক, তাহলে ছাত্র শিবিরের যারা বিভিন্ন প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছেন বিভিন্ন ক্যাম্পাসগুলোতে, তারা অবশ্যই খুনি সংগঠন ছাত্রলীগের এক একজন ক্যাডার হয়ে যেতেন। এবং আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে যাদেরকে ছাত্র শিবির আত্মপ্রকাশের মাধ্যমে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করছেন, প্রত্যেকে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে সরাসরি যুক্ত ছিলেন। সুতরাং আমরা তো 5 জনকে বাদ দিয়েছি শুধু ছবি থাকার কারণে, আপনাদেরকে কমিটিতে নাম রয়েছে এরকম কাউকে ওনারা এখনো পর্যন্ত বাদ দেয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিতে আমরা প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করেছি, কিন্তু তার বিপরীতে ছাত্র শিবির কোনোভাবে প্রকাশ্যে রাজনীতি করে নাই। বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীদের সাথে মিলেমিশে তারা রাজনীতি করেছে।
নাম্বার রয়েছে। আমি ছাত্র দলের সকল কমিটি এই যে সবার সামনে ঘোষণা দিলাম, সকল কমিটি এই 15.5 বছরের এই ফ্যাসিস্ট হাসিনার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ সব কমিটি প্রকাশ করবো, আপনাকে দিব। আপনি কথা দেন যে আপনি আমাকে দিবেন, আপনি কথা দেন
যে আমি একটু ভিডিও দেখাতে চাই রাকিব ভাই, একটু প্লিজ।
প্লিজ, যদি সেটা প্লিজ প্লিজ আমি জবাব চাচ্ছি।
এই যে আজকে একটা ভিডিও একটু দেখাবো আমি।